নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআনে কারীমের মধ্যে নোক্তা ছিল না, জের জবর ছিল না, এগুলা ছিল না, পরবর্তীতে লাগানো হয়েছে। তাহলে কি এটা বেদাত হবে? কেন হবে না? এগুলো জের জবর পেশ লাগানো হয়েছে কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতের জন্য। কোরআনে কারীম আগে যেটা রাসূলের যুগে সেটাই, এর থেকে বাড়ানো হয় নাই, কমানো হয় নাই। তেলাওয়াতের জন্য, পড়ার জন্য, সুবিধার জন্য এটা লাগানো হয়েছে। এই জন্য এটার সাথে বেদাতের কোনো সম্পর্ক নাই। তাহলে প্রথম বুঝতে হবে যে বেদাতের কানেকশনটা, বেদাতের সম্পর্কটা কিসের সাথে? ইবাদতের সাথে। এজন্য মসজিদের মধ্যে টাইলস লাগানো হয়েছে, মসজিদের মধ্যে এসি লাগানো হয়েছে, মসজিদের মধ্যে ফ্যান লাগানো হয়েছে। মসজিদের খতিব সাহেব এসে বললেন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এতদিন পর্যন্ত আমাদের মসজিদে এসি ছিল না, ফ্যান ছিল না, টাইলস ছিল না, কাঁচা মসজিদে সালাত আদায় করছি, জুমার নামাজ পড়াইছি। কত কষ্ট করে গরমের মধ্যে আমরা জুমার সালাত আদায় করছি। এতদিন জুমার সালাত আদায় করছি 2 রাকাত, এখন থেকে 2 রাকাত জুমার নামাজ পড়লে হবে না। যেহেতু এসি আছে, ফ্যান আছে, টাইলস আছে, এত আরামের মসজিদ, আসেন আজকে আমরা সবাই জুমার সালাত 4 রাকাত আদায় করি। খতিব সাহেব প্রস্তাব দিলেন যে আমরা জুমার সালাত এখন থেকে 4 রাকাত আদায় করব। আমরা মুসল্লিরা কি বলবো, মেনে নিব? অসুবিধা কি? উনি কি খারাপ প্রস্তাব দিছে? উনি তো একটা ভালো প্রস্তাব দিছে, নামাজ না পড়বো, উনি খারাপ কিছু বলে না। কিন্তু উনি বলছেন নামাজ আগে 2 রাকাত পড়তাম, এখন আমরা জুমার নামাজ 4 রাকাত পড়বো। তো 2 রাকাত বেশি নামাজ পড়লে গুনাহ হয় নাকি? কি নামাজ বেশি পড়লে গুনাহ হয়? জি, অনেকে কয় হয় না। নামাজ বেশি পড়লে গুনাহ হয়? নামাজ বেশি পড়িও জাহান্নামে যাওয়া লাগবে। নামাজ যেমন না পড়ি জাহান্নামে যাওয়া লাগবে, নামাজ বেশি পড়িও জাহান্নামে যাওয়া লাগতে পারে। নামাজ না পড়লে জাহান্নাম। সূরা আল মুদ্দাসসিরের 49 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামবাসীদেরকে জিজ্ঞাসা করা হবে কি কারণে জাহান্নামে আসছো? উত্তর হবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না। তাহলে মুসল্লি না হলেও জাহান্নাম। এখন এখানে 2 রাকাত জুমার নামাজের জায়গায় 4 রাকাত জুমা পড়লেন, এই বেশি পড়ার কারণেও কুল্লু দলালাতিন ফিন্নার, এই 4 রাকাত পড়ার কারণেও আপনার জায়গা জাহান্নাম।
এই বেদাতের মূল রহস্যটা এই জায়গায় যে ইবাদতের মধ্যে আপনি বাড়ানো কমানোর অধিকার আপনার আমার কারো নাই। এখানে বাড়াইলে এটারে বলবে বেদাত। কিন্তু মসজিদে যে এত কিছু বাড়াইছেন, নতুন নতুন সুন্দর সুন্দর মাইক লাগাইছেন, সাউন্ড বক্স লাগাইছেন, জুতা রাখার জন্য কত স্পেশাল জিনিস আনছেন মসজিদের মধ্যে, আরো কত কিছু, এইগুলোর সাথে কিন্তু বেদাতের সম্পর্ক নাই। সম্পর্কটা হয়ে গেছে ওই জুমার নামাজ 2 রাকাতের জায়গায় 4 রাকাত করছেন, এখানেই বেদাতের সম্পর্ক হয়ে গেছে। ঈদের সালাতের মধ্যে খুতবা আগে না নামাজ আগে? ঈদের নামাজের খুতবা আগে না নামাজ আগে? নামাজ আগে, খুতবা পরে। জুমার নামাজে খুতবা আগে, নামাজ পরে। এখন আপনারা বলেন দেখি, খুতবা আগে দিলে সুবিধা না পরে দিলে সুবিধা? বলেন তো দেখি আপনারা। আগে দিলে সুবিধা না? সব নামাজে স্বাভাবিকভাবে খুতবাটা আগে দিলে সুবিধা। নামাজ হয়ে গেলে মুসল্লি আর থাকে না, সব চলে যায়। নামাজ হয়, ঈদের নামাজে দেখবেন, ঈদের নামাজে সালাম ফিরাইছে খতিব সাহেব, ইমাম সাহেব, মুসল্লিরা সব চলে যায়, খুতবা শুনে না। তাহলে ঈদের নামাজের খতিব যদি বলে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পরে দি মুসল্লি থাকে না, সব চলে যায়, আসেন আমরা জুমার নামাজে আগে খুতবা দিই, তো ঈদের নামাজের খুতবাটাও আমরা আগে দিয়ে দিই, পরে নামাজ পড়ি। উনি কিন্তু কোনোটা বাদ দেন নাই, উনি খুতবাও দিতেছেন, নামাজও পড়তেছেন, সবই ঠিক আছে, কিন্তু খুতবাটা পরের জায়গায় আগে নিয়ে আসতে চাচ্ছেন, বরং আমাদের সুবিধার জন্য, আমাদের কল্যাণের জন্য উনি আনতে চাচ্ছেন, খারাপ উদ্দেশ্য উনি আনতে চাচ্ছেন না, যাতে আমরা সবাই খুতবাটা শুনতে পারি। তাহলে এই জায়গায় উনার এই প্রস্তাব গ্রহণ করা যাবে? কেন যাবে না? এখানেই বেদাতের সম্পর্ক, এখানেই কানেকশন। আমার রাসূল যেটা আগে করেছেন সেটা আগে করা লাগবে, যেটা পরে করেছেন সেটা পরে করা লাগবে। পরেরটা আগে নিলে বেদাত, আগেরটা পরে নিলে হয়ে যাবে বেদাত। এবাদতের মধ্যে যেটা আগে সেটা আগে, যেটা পরে সেটা পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে রুকু করছেন, তারপরে সেজদা করছেন। আপনি আমি যদি আগে সেজদা করি পরে রুকু করি, এটা কি হয়ে যাবে? বেদাত। বুঝে আসছে বেদাত?